হাত হাত পুরো ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে এখানে?
এই অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যে দুটো বাইকে, ওই যে সব ইয়ে এরম চাকা রেস করে না, ওই করে দুটো তুলে অ্যাক্সিডেন্ট হয়ে পুরো একদম
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো গাইস এখানে হচ্ছে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য এত ভিড়। সবাই সামনের চাকা তুলে হুইলি মারছিল, তো এখানে অ্যাক্সিডেন্ট করেছে। ও ভাই একশো কুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ দুখানা গাড়ি এখানে পড়ে রয়েছে। তো অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে গাড়ি দুটোর ভাই সাহেব। So hello guys, welcome back to my channel. তো গাইস আজকে আমি বেরিয়েছি গাড়িটাকে একটু স্টিকার করাতে। তো এক আমার বন্ধুকে ফোন করেছি, তো বন্ধুটা বললো আসছে। তো আমি আর আমার ওই বন্ধু মিলে দুজন মিলে যাব। শুধু ফেসবুকের নামটা দেবো আর ইউটিউবের নামটা দেবো। তো চলো তোমাদেরকে সব শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো চলো বেরোবো এখন। আর ওইদিকে ঝামেলা হচ্ছে, কিসের জন্য ঝামেলা হচ্ছে জানি না। তো চলো গিয়ে দেখি একটু কিসের জন্য ঝামেলাটা হচ্ছে। প্রচুর ভিড় লেগে গেছে এখানে।
হাত হাত পুরো ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে এখানে?
এই অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যে দুটো বাইকে, ওই যে সব ইয়ে এরম চাকা তুলে রেস করে না, ওই করে দুটো তুলে অ্যাক্সিডেন্ট হয়ে পুরো একদম
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো গাইস এখানে হচ্ছে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য এত ভিড়। সবাই সামনের চাকা তুলে হুইলি মারছিল, তো এখানে অ্যাক্সিডেন্ট করেছে। ও ভাই একশো কুড়ি।
তো গাইস দেখতে পাচ্ছ দুখানা গাড়ি এখানে পড়ে রয়েছে, তো অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে গাড়ি দুটোর ভাই সাব। তো চলো বেরোই, আমি আর বেশি বক বক করবো না, আমার লেট হয়ে যাবে নাহলে। তো চলো গাইস, আজকেও অনেক দিন পর বেরোলাম, তো কাজ থেকে এসেই বেরোলাম, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এখন প্রায় সাড়ে পাঁচটা বা কাজ বাগড়া চলছে সব রাস্তাঘাটে, অবস্থা খুবই খারাপ। তো চলো, আমাদের এই সেই কয়রাপুর ব্রিজ তোমাদের দেখিয়েছিলাম, ব্রিজের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঢালাইয়ের কাজ, এবার মাটি ফাটি পড়ছে, সব লেভেল করছে। আজকে রাস্তাঘাট প্রচুর জ্যাম হয়ে রয়েছে। তো আমি বেরিয়েছি, তোমার গাড়িটা একটুখানি স্টিকার করাবো, আমার ইউটিউবের নামটা দেবো আর ফেসবুকের নামটা দেবো, ইনস্টাগ্রামের নামটা দেবো। তো যারা যারা আমার ইনস্টাগ্রাম এখনও ফলো করোনি তারা তারা অবশ্যই ফলো করে নাও গিয়ে। যারা যারা আমার ফেসবুকও ফলো করোনি তারা তারা অবশ্যই গিয়ে ফলো করো আমার ফেসবুক। फाइनली गाइस क्या रोड बना दिया, बहुत ही अच्छा रोड बना दिया भाई। ओ भाई भाई क्या रख रही है भाई, ক্রেজি ক্রেজি ভাই ক্রেজি। আমাকে আবার ওই বন্ধুটা ফোন করলো, ফোন করে বললো কি যে আজকে হবে না, ও জামা কাপড়ের দোকান আছে, তো ওই জন্য বললো যে আমার দোকান খুলবে, তো যেতে পারবে না। আর একটা বন্ধুকে ফোন করলাম, বললো এক্ষুনি কাজ থেকে বাড়ি এলাম, তো ওই বন্ধুটাও বললো যেতে পারবে না। তো চলো কী আর করবো, আজকে আর হবে না, আবার অন্য দিন যাবো খন, আবার অন্য দিন যাবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। চলো tata bye bye, next next blog মে, ঠিক আছে, চলো বাই।